মাশাআল্লাহ, নাভি কম্ব ভালো আছে। একটা ভাইজান, এটার বয়স কেমন আছে?
এটা বয়স 10 মাস ভাই।
10 মাস। দর্শক 10 মাস বয়স আছে। আজকের বাজারে কত টাকা দাম বলতেছে এটার?
এটা 72 73।
72, 73, 74 দাম বলে। ভাইজান কেমন দাম চাচ্ছেন এটার?
দাম 65 আছে।
65 চাওয়া হচ্ছে, কাস্টমারের দাম দিচ্ছে
55 52।
55, 52। দর্শক 55, 52 দাম দেয় কাস্টমারে। সালামু আলাইকুম। এই যে সুপ্রিয় দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাট। মাশাআল্লাহ দেখেন পাকড়া বেশ কয়েকটা ষাঁড় গরুর আমদানি কালেকশন হয়েছে, খুব ভালো মানের। দাম দর হচ্ছে, আমি মনে হয় এগুলো মালগুলো থাকবে না, বিক্রি হয়ে যাবে আমার আশা আছে। তো যেহেতু আমার বড় ভাই কালেকশনগুলো করছে, বড় ভাইটা খুবই ভালো একজন মানুষ, মন মানসিকতা কিন্তু খুবই ভালো আমি জানি। তো দর্শক দেরি করা তো অসম্ভব মুশকিল, সংক্ষেপে দাম জানবো। ভালো লাগলে একটা লাইক দেবেন, নাহলে ডিসলাইক করে চলে যাবেন, বারবার বলতেছি। আর এরকম যদি পাকড়া ষাঁড় গরু লাগে অবশ্যই ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে ভাসিয়ে দেবো, ব্যাপারটে ভাইয়ের সঙ্গে ফোন দিয়ে যোগাযোগ করবো। আমার বিশ্বাস যে এরকম স্মার্ট কোয়ালিটির পাকড়া ষাঁড় বাছুরগুলো ভাই দিতে পারবে, কেন ভাই খুবই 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 কালেকশন করে থাকে। আর এ ভাই যে কয়টা কালেকশন করে মোটামুটি হাটের সেরা, মানে হাটের সেরা সেরা ষাঁড় বাছুর গরু কালেকশন করে। ঠিক আছে দর্শক, তো দেরি করবেন না, এখানে শুরু করে দিলাম। গুটি গুটি পা পাকারে বেঁধে ঢুকবো, প্রত্যেকটা ষাঁড় বাছুর গরুর দাম জানবো ইনশাল্লাহ অবশ্যই। ভাইজান সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে আপনার গরু থেকে স্টার্ট করলাম ভিডিওটা, যেহেতু পাকড়া কালেকশন করছেন তিনটা। আজকের বাজারে কেমন করে পিস দাম চাচ্ছেন বলতে হবে একটু, যেমন এটা দিয়ে একটু বুঝায়।
এটা দাম চাচ্ছি,
হ্যাঁ, এটা দাম কেমন রাখছেন? হ্যাঁ,
এটা চাচ্ছি 86,000 ভাই।
86,000 চাওয়া হচ্ছে।
হ্যাঁ,
হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর দিচ্ছে?
এই 75 72 73।
75, 72, 73। মাশাআল্লাহ, নাভি কম্ব ভালো আছে। একটা বয়স বলতে হবে, এটার বয়স কত মাস আছে?
এটা 8 মাস।
8 মাস। আগে আপনার নাম্বারটা আস্তে আস্তে বলবেন, নাম্বারটা বলবেন।
09 78 36 58 25।
019 78 36 58 25। দর্শক মাঝখানে একটা দাম জানবো, যেহেতু ভাইয়ের নাম্বারটা আগে নিয়ে নিলাম। এটা নাভি কম্ব হিউজ পরিমাণে ঝোলানো আছে মাশাআল্লাহ। ভাইজান এটার বয়স কেমন আছে?
এটা বয়স 10 মাস ভাই।
10 মাস। দর্শক 10 মাস বয়স আছে। আজকের বাজারে কত টাকা দাম বলতেছে এটার?
এটা 72 73।
72, 73, 74 দাম বলে। কত টাকা হলে এই মাঝখানে ষাঁড় গরুটা বিক্রি করা যাবে?
80,000।
80,000। দর্শক 80,000 হলে বিক্রি হবে। 72, 73 দাম বলতেছে অলরেডি। আর ভাই যা বলবো লিগাল কথা, মিথ্যা কথা বলবে না। দেখেন নাভি কুম্ভ দেখা একটু দর্শক, আধ হাতের উপরে ঝুলে গেছে মাশাআল্লাহ। নাভি কুম্ভটাই বেশি ভালো লাগছে আমার। তিনটে এক কোয়ালিটি, এক ক্যাটাগরির। এটা কেমন দাম বলতেছে কাস্টমারে?
এটা একটু দাম বেশি ভাই, এটা একটা হাই কোয়ালিটি একটু তো।
জি,
এটা দাম যাচ্ছে 105, 95 হলে বিক্রি হবে।
1,95,000 হলে বিক্রি হবে, 1,05,000। দর্শক 1,05,000 ভাই দাম রাখছে। এটা একটু হাই কোয়ালিটি আছে নাকি দেখা একটু কোয়ালিটি আপনারা দেখবেন। 105 দাম রাখছে, 95 হলে বিক্রি হবে।
তো এটার মনে হয় বয়স কেমন আছে?
এটা 12 মাস ভাই।
12 মাস, মার্শাল্লাহ। তো কোনো ভাই যদি তিনটা একবারে নিতে চায় সেই ক্ষেত্রে কি কেমন দাম পড়তে পারে একটা বলতে হবে, কেমন কমিশন করতে?
একবারে নেয় 85,000 করে নেব।
পার পিস 85,000 টাকা পড়ে যাবে। ধরুন তিনটা যদি একবারে কেউ নিতে চায় তাহলে পার পিস 85,000 টাকা করে পড়ে যাবে। যেহেতু ভাইয়ের নাম্বারটা নিলাম, স্ক্রিনে ভাসিয়ে দেবো, ভালো লাগলে যেহেতু ভাইয়ের বাসা এখানেই, ফোন দিয়ে যোগাযোগ করে মালগুলো কিনতে পারবেন। আর এরকম মাল অনেক আমদানি দর্শক, আমি বলছি এগুলো তো ইন্ডিয়ান মাল, এই যে দেখছেন এগুলো বলে ইন্ডিয়ান মাল। ইন্ডিয়ান দেখবো না, আমি একটু ভালো মানের শাহিওয়াল মালগুলোর দাম জানি ইনশাল্লাহ অবশ্যই। এগুলো ছোটো আছে, পছন্দ হচ্ছে না, ভেতর দিকে ঢুকে একটু। গেলে 100 শাহিওয়াল। চাচা কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
150।
1.5 লক্ষ। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
40 ভাঙবা।
40 ভাঙতে বলে। বয়স কত মাস করে আছে? 5-7 মাস। 5-7 মাস। দর্শক 5-7 মাস বয়স আছে, জোড়া 1,40,000 ভাঙতে বলতেছে। মাশাল্লাহ ভালো আছে দর্শক। ছোটো ছোটো বাছুরগুলো মোটামুটি ভালো আমদানি কালেকশন হয়েছে। ভাইজান কেমন দাম চাচ্ছেন এটার?
দাম 65
65 চাওয়া হচ্ছে, কাস্টমারের দাম দিচ্ছে
55, 52।
55, 52। দর্শক 55, 52 দাম যে কাস্টমারের। গঠনটা ভালো আছে, শাহিওয়াল তো এগুলো 100 শাহিওয়াল। বাবা এটা নাভি কম আরও ভালো আছে গো। অনেক আমদানি, একদম 3টা 4টা 5টা 7টা 8টা 10টা যত পারছে নিয়ে আসছে। সবগুলো তো দাম জানা যাবে না, অসম্ভব মুশকিল। এটার দাম কেমন চাচ্ছেন? 72,000। কাস্টমারে কেমন বলে? 60, 62 বলে। বয়স কত মাস আছে? 7 মাস। ধর 7 মাস বয়স আছে, 60, 62 দাম বলে অলরেডি।
হাঁটু যাবি ওটা ওখানে ভাই আমার মজন ওটা বসে আছে।
ভাইজান কেমন দাম চাচ্ছেন এটার?
ভাই দাম চাচ্ছি 72।
72,000। কাস্টমারের দাম দিচ্ছে ভাই?
দিচ্ছে ভাই।
কত দাম দিচ্ছে?
60, 61।
60, 61।
ভাঙতে বলে, কেউ 56 বলে, কেউ 58 বলে।
যার যেরকম পড়তে এরকম দাম দিচ্ছে, তাই না? এটা বয়স মনে কত মাস হতে পারে?
বয়স 3 মাস ভাই।
3 মাস। ধরো 3 মাসে একটা বাচ্চা খুবই স্মার্ট, সুন্দর স্মার্ট কোয়ালিটির। তবে স্মার্ট কোয়ালিটির বাচ্চাগুলো আজকে খুব আমদানি কালেকশন, খুবই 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 হয়েছে।
দর্শক এখানে আমার কাছে জাতি ভাই আছে, মানে আমার জাতি ভাই বললে বলা যায়। তো মার্শাল্লাহ সুন্দর গঠনের একটা মাল নিয়ে আসছে। এই ভাইয়ের কাছে 8-10টা 15টা মাল থাকে অল টাইম, মানে ভাই লড়ে ব্যবসা করে। তো এটার দাম জানবো, কেমন দাম রাখতে শুনি একটু। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন না?
মার্শাল্লাহ ভালো আছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো আজকে হাটে কত পিস মাল নিয়ে আসছেন বলতে হবে একটু।
তিন পিস ভাই, ওখানে 2 পিস, এখানে আছে।
ওখানে ওই দুইটা, বুঝতে পারছি।
হ্যাঁ ওই দুইটা।
আগেটার দাম জানি,
এটা চাওয়া দাম ভাই 62,000,
চাওয়ার দাম 62,000। কাস্টমার কেমন দিচ্ছে?
57 পর্যন্ত দাম বলে।
আজকের বাজারে কত টাকা হলে এটা দেওয়া যাবে?
58।
58। বাসাতে তো মাল পাওয়া যায় আপনার।
হ্যাঁ অ্যাভেলেবেল পাওয়া যাবে।
নাম্বারটাকে দেবেন আসতে।
013 1516 58 83।
013 1516 58 83।
হ্যাঁ ওই দুটো একটু দেখে আসেন।
ওই দুটো মালের ক্যাটাগরি দেখাবো, আপনি আগে থেকে নিয়ে আসি তারা। দর্শক হ্যাঁ, ভাইয়ের মাল তো ক্যাটাগরি দেখাচ্ছি, মানে আমি সব জনের নাম্বার দিয়ে দেই না, যারা মালের দর্শক ভালো আছে। এটা 100 শাহীওয়াল পাটি লাগছে, বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। চুপচাপ হয়ে গেছে, হয়ে গেছে।
দাম কে
খুব দামাদামি হচ্ছে,
এরকম খরচ
খুব দামাদামি হচ্ছে এটার, এই দুটার অল্পর জন্য।
অল্প জন্য আটকে আছে।
কতজন আটকাছে বলতে হবে একটু দর্শক।
ওরা 22,000 বলেছে, আমরা 25 চাইছি লাস্ট।
মানে 122 বলছে, 125 চাচ্ছেন, বুঝতে পারছি। দর্শক আপনারা জানেন আমি সব জনের নাম্বার নেই না, কেননা যে ভাই যেহেতু ব্যবসা করে জন্য নাম্বারটা নিয়ে দিয়ে দিলাম। যদি কোনো ভাইয়ের, জি অবশ্যই।
চ্যানেল আছে বলেন।
ভাই আপনি ইউটিউব চ্যানেল নামটা আপনি নিজে বলবেন একটু।
বিডি কৃষি বাংলা টিভি।
জি, বিডি কৃষি বাংলা টিভি। যেহেতু ভাই আমার সাবস্ক্রাইব করে রাখছি, আপনারা সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। ভাই লড়েও বিক্রি করে, এমনিতেও বিক্রি করে। তো ভিডিওটা তো 8 মিনিট বেশি পার হয়ে যাচ্ছে, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা হাটে, এরকম নয়তো ব্যবসায়ীতে ভালো অন্যরকম একটা ভিডিও নিয়ে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন দর্শক। সালামু আলাইকুম রহমতুল্লাহ।